এই ধরনের স্বপ্ন দেখলে কাউকে বলবেন না। স্বপ্নে মাছ দেখলে এটা শুভ সংকেত হয়ে থাকে, এর মানে আপনি খুব তাড়াতাড়ি ধনবান হতে পারেন। এই স্বপ্ন কাউকে বলবেন না, তাহলে স্বপ্নের ফল বেকার হয়ে যায়। স্বপ্নে যদি রূপোর কলসি দেখে থাকেন, এর সংকেত হচ্ছে যে আপনার জীবনের সকল দুঃখ কষ্ট খুব তাড়াতাড়ি দূর হতে পারে। যদি স্বপ্নে আপনার বাবা মা আপনাকে জল পান করিয়ে থাকে তাহলে এটা শুভ সংকেত হয়ে থাকে যে ভবিষ্যতে আপনি খুব উন্নতি করতে পারবেন। স্বপ্নে যদি বারবার ভগবানের দর্শন হয় তাহলে আপনি খুব তাড়াতাড়ি কোনো ভালো খবর পেতে পারেন। স্বপ্নে যদি কোনো জীবিত ব্যক্তিকে মৃত দেখে থাকেন তাহলে এটা শুভ সংকেত হয়ে থাকে, কারণ এতে সেই ব্যক্তির আয়ু বেড়ে যেতে পারে। স্বপ্নে সাদা সাপ দেখলে কাউকে বলবেন না, কারণ এটা ধনলাভ আর মান সম্মান পাওয়ার সংকেত হয়ে থাকে। স্বপ্নে যদি কোনো ফুলের বাগান দেখে থাকেন তাহলে হতে পারে আপনি কোনো খুশির সংবাদ পেতে পারেন। স্বপ্নে যদি আপনি ভগবানের আশীর্বাদ পেতে দেখে থাকেন তাহলে কাউকে বলবেন না, এর সংকেত হতে পারে ভগবান আপনার সাথে আছেন। বন্ধুরা, ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thanks for watching.